আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। property_seller limited আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
ঢাকা সাভার নবীনগর চারিগ্রাম উত্তরপাড়া 10 ফিট রাস্তার সাথে 5 শতক জমিতে পাঁচতলা ফাউন্ডেশন করা একটা বাড়ি, একতলা কমপ্লিট বাড়িটা বিক্রি হবে। যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা 10 ফিটের রাস্তা, আর এই রাস্তাটা 30 ফিটের। এটা আরিচা মহাসড়ক হয়ে বটতলা বাজার হয়ে এখান থেকে ঢুকে গেছে, চারিগ্রাম চৌরাস্তা পর্যন্ত চলে গেছে এই রাস্তাটা। আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে। 10 ফিট রাস্তার সাথে মেন রাস্তা থেকে দ্বিতীয় প্লট, 5 শতক জমিতে পাঁচতলা কমপ্লিট। মোটরসাইকেল রাখা, এটা হলো 10 ফিটের রাস্তা। 10 ফিট রাস্তার সাথে 5 শতক জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এই বাড়িটাই বিক্রি হবে।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
10 ফিটের রাস্তা, আর বাড়ির ওই পাশে একটা চিকন রাস্তা আছে, ওইটাতে অটো চলাচল করা যায়, রাস্তা ই করা যায়। এই যে বাড়ি হলো এইটা, আশেপাশে বিল্ডিং বাড়ি আছে, এই যে একটা বাড়ি হইতেছে। 5 শতক জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এটা হলো বাড়ির ছাদ। নিচতলায় 8টা রুম করা আছে, তিতাস গ্যাসের সংযোগ সহ ডবল বার্নারের 2টা চুলা আছে, বৈধ। আশেপাশে সবগুলা বিল্ডিং ফাউন্ডেশন করা, বিল্ডিং হচ্ছে এগুলা। এটাও, আর ওই যে মোটরসাইকেলটা শব্দ পাওয়া যাচ্ছে। এই যে এটা হলো 10 ফিটের রাস্তা, আর ওই যে ওই পাশে 20 ফিটের রাস্তা, 30 ফিটের রাস্তা। এই যে রাস্তা হয়ে এই যে জমি, এই যে এটা বাড়ি। যদি কোনো ভাই নিতে চান উপরে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। নিচতলা 8টা রুম করা আছে, ভাড়া আসে প্রায় 30,000 টাকার মতো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।